বাংলাদেশ নেদারল্যান্ড কিন্তু ম্যাচ খেলা শেষ টি টোয়েন্টি সিরিজ, আর এই সিরিজে কিন্তু আপনারা বাংলাদেশের পারফরমেন্স কিন্তু দেখছেন, পুরো টিমের পারফরমেন্স দেখছেন। কিন্তু এইখানে যে তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান এবং কি সাইফ হাসান যে নতুন এবারে সুযোগ পেয়েছে এবার টি টোয়েন্টি নেদারল্যান্ডের বিপক্ষে, তো এই প্লেয়ারটাও কিন্তু আমি এইখানে রাখছি। তো আপনারা সবাই জানেন তাওহিদ হৃদয় কিন্তু চার নাম্বার পাঁচ নাম্বারে ব্যাটিংয়ে নামে, যেহেতু একজন মিডল অর্ডার ব্যাটার, ঠিক আছে। তো চার পাঁচ নাম্বারে সে ব্যাট করতে নামে। তো তার পারফরমেন্স কিন্তু আপনারা দেখছেন, এই যে মানে শেষ ম্যাচটায় যে পারফরমেন্সটা করছে, তেরো চোদ্দো বল খেলছে, চোদ্দো বল খেলে নয় দশ রান করছে। তো একটা টি টোয়েন্টি ব্যাটার, একজন টি টোয়েন্টি ব্যাটার যদি টি টোয়েন্টি স্টাইলে না খেলে তাহলে আমি মনে করি এ কে বাদ দেওয়াই উচিত। তো আমার মতে আমি একজন ক্রিকেটার ফ্যান, তো ওই ফ্যানের মতে তাওহিদ হৃদয় আমার কাছ থেকে পাবে একশোর মধ্যে তিরিশ পার্সেন্ট। তাওহিদ হৃদয় একশোর মধ্যে এখানে তিরিশ পার্সেন্ট পাবে। এখন আছে কে সাইফ হাসান। তো আমি এখানে দুই নাম্বার যারে বাইছে নিতেছি সে হলো কি সাইফ হাসান। হৃদয় তাওহিদ হৃদয় হলো আমার কাছে এখানে তিন নাম্বার হয়েছে এবং সাইফ হাসান আমার মতে দুই নাম্বার, কারণ সাইফ হাসান হলো একজন পার্ট টাইম অ্যান্ড বোলার এবং কি একজন ব্যাটার, তো বলতে পারেন মোটামুটি টুকটাক একজন অলরাউন্ডার, ঠিক আছে। তো সাইফ হাসান যে ব্যাট করছে আপনার যে এগারো বলে বাইশ করছে, না জানি বারো বলে বাইশ করছে এবং কি দুই ওভার বল করছে এবং কি একটা উইকেট নিছে। তো এই তুলনায় সাইফ হাসান কিন্তু মোটামুটি একটা ভালো খেলোয়াড়। তো একে আমি দিব দশের মধ্যে, মানে যদি একশো বলা হয় একশোর মধ্যে সাইফ হাসান আমার কাছে পাবে সত্তর পয়েন্ট, যেখানে তাওহিদ হৃদয় আমার কাছে তিরিশ পয়েন্ট পেয়েছে এবং কি সাইফ হাসান এখানে আমার মতে সত্তর পয়েন্ট পাবে। তো তাওহিদ হৃদয়ের চেয়ে হাজার গুণে সাইফ হাসান কিন্তু বর্তমানে ভালো ফর্মে আছে। তো Asia_Cup এ তাওহিদ হৃদয়ের বাদ দিয়ে আপনি সাইফ হাসানের খেলাইতেই পারেন ইচ্ছা করলে, ঠিক আছে, স্কোয়াডে রাখতে পারেন। তারপরে সবার প্রথমে সবার প্রিয় নুরুল হাসান সোহান আছে স্কোয়াডে। তো এখানে কিন্তু নুরুল হাসান সোহানও কিন্তু একটা ম্যাচেই সুযোগ পেয়েছে ব্যাট করার, আর এই একটা ম্যাচেই কিন্তু নুরুল হাসান সোহান কিন্তু দেখাই দিয়েছে যে সে খেলতে পারে। যদিও তার শুরুতে একটা ক্যাচ উঠছিল, ক্যাচটা মিস করছে নেদারল্যান্ডের প্লেয়ার। তো এইখানে নুরুল হাসান সোহান যদি আমার মানে সে একজন ব্যাটার কিপার কিপার ব্যাটসম্যান, ঠিক আছে। তো বর্তমানে যেহেতু মানে টি টোয়েন্টির স্কোয়াডের মূল ক্যাপ্টেনই লিটন কুমার দাস আর জাকির আলী অনিক আছে যে উইকেট কিপার ব্যাটার। তো এখানে অলরেডি কিন্তু জাতীয় দলে দুইটি আপনি উইকেট কিপার ব্যাটার পাবেন। তো এই মানে এই সব বিবেচনা কইরা আমি একজন ফ্যান হিসাবে তো আপনারা চাই আমি যেখানে চাই যে সাইফ হাসানকে অবশ্যই সুযোগ করে দেওয়া উচিত। সাইফ হাসান নতুন প্লেয়ার হইলেও Asia_Cup এর মতন একটা মঞ্চে আমি মনে করি যে ভালো কিছু করবে, কারণ যেহেতু সে নেদারল্যান্ডে সুযোগ পেয়েছে, তার কিছু হইলেও কি অভিজ্ঞতা আছে এখন বর্তমানে ইন্টারন্যাশনাল খেলার মতন। তো এখানে আপনারা নুরুল হাসান সোহানকে রাখতে পারেন, কিন্তু সাইফকে রাখতে পারেন। আমি যদি মানে যদি পার্সোনাল একটা মতামত চান আমার কাছে যে ভাই আপনি কারে চান, আপনি একজন ফ্যান হিসেবে আপনি কারে চান, তাহলে আমি এখানে তাও মানে তাওহিদ হৃদয়ের মানে শুরুতেই একদম বাদ দিতে বলবো, কারণ কি সে ক্রিকেটারটা ওয়ান ডে হিসাবে তার জন্য এই ম্যাচটা ঠিক আছে, কিন্তু ভাই টি টোয়েন্টি স্টাইলে সে একজন খেলোয়াড় না, টি টোয়েন্টি স্টাইলের কোনো প্লেয়ারই না। তো নুরুল হাসান সোহানও এখানে জায়গা পেতে পারে এবং কি সাইফ হাসানও জায়গা পেতে পারে। কিন্তু যদি একটা এক্সট্রা বোলার চান আপনি, যে একটি এক্সট্রা বোলার লাগবে স্কোয়াডে, তাহলে আপনি এইখানে সাইফ হাসানকেই এখানে জায়গা দেওয়া উচিত। আর যদি কেউ কে এখানে যদি নুরুল হাসান সোহান এবং কি সাইফ হাসান এর মধ্যে দুজনকে যদি রাখতে চান, তাহলে আমি বলবো ভাই যে আপনি সাইফ হাসানকেই রাখেন, নুরুল হাসান সোহানকে রাখেন, দেন স্কোয়াডে বসাই রাখেন। কিন্তু সাইফ হাসান যদি খারাপ খেলে তখন নুরুল হাসান সোহানকে আপনি মাঠে নামান। তো শুরুতে আপনারা সাইফ হাসানকে সুযোগ করে দেওয়া উচিত। ও আর একটা কথা, আমি কিন্তু নতুন ফেসবুক পেজ খুলছি, আর আমি ফেসবুক পেজ খুলছি আমাদের এই নামই মিস্টার ওয়াইজিএস ফান। তো অবশ্যই যারা ফেসবুকে ভিডিওগুলো দেখতে চান ওইখানে যান, ফলো করে নেন।